তো আবার একটি নতুন ভিডিও জানাচ্ছি। আজকে আপনাদের যেটা দেখতে চলেছি, আপনারা অনেক যে বাড়িতে নিজেদের শুধু চাল ভাজার জন্য সেরকম কোনো মেশিন বানানো হয়েছে কি হয় কি না, তো আপনাদের জন্য বলবো সুজাতা এন্টারপ্রাইজ সেই ছোট মেশিন কিন্তু বানিয়ে ফেলেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন স্টেনলেস স্টিলের মুড়ি ভাজা মেশিন। এই মেশিনে ঘন্টায় ক্যাপাসিটি হচ্ছে 50 কেজি মুড়ি কিন্তু ভাজতে পারবেন। এছাড়া যারা খুব ছোট থেকে বিজনেসটাকে বাড়াতে চাইছেন, আপনারা এই ধরনের মেশিন নিয়ে কিন্তু বিজনেসটাকে আস্তে আস্তে বড় করতে পারেন। এবং এই স্টেনলেস স্টিলের মেশিনে কিন্তু সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে কখনো কিন্তু জং লাগবে না। মানে আজকে মুড়ি ভাজলেন, এরপর 10 দিন পরে মুড়ি ভাজুন না কেন, কোনো কিন্তু মরচে পড়ছে না। সেক্ষেত্রে এই এবং এই মেশিনের জ্বালানি খরচা কম, যেটা কাঠে একটুকু মানে মতলব আপনার হচ্ছে লোহার মেশিনে একটুকু জ্বালানিটা বেশি লাগে, সেক্ষেত্রে কাঠে কিন্তু জ্বালানিটা একটুকু গ্যাসে কিন্তু এই স্টেনলেস স্টিলের মেশিনে জ্বালানিটা কিন্তু কম লাগছে। যারা টাউনশিপ এলাকায় বসবাস করেন তাদের জন্য এই স্টেনলেস স্টিল মেশিনটা মানে অনেক ভালো। এবং কেউ যদি বলেন যে এই মেশিন নিয়ে আমরা অনেক ধরনের প্রোডাক্ট ভাজবো, সেটা ভাজতে পারবেন, যেমন ছোলা, মটর, ভুট্টা, রাজগিরা, পাক্কা লেস, কুরকুরে, মানে এইরকম 10 থেকে 15 রকমের আইটেম কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন এই একটা মেশিনের মাধ্যমে। তো সেই জন্য সুজাতা এন্টারপ্রাইজ সব থেকে ছোট এবং কোয়ালিটি হাই কোয়ালিটির একটা মেশিন নিয়ে এসছে, যে মেশিনটা কিন্তু খুব সাকসেস একটা মেশিন হতে চলেছে আমাদের জন্য। তো আপনাদের সাথে যোগাযোগ, তার আগে আবার একটা মেশিন কিন্তু এই সাইডে রেডি হয়ে আছে, দেখুন পুরো কমপ্লিটলি কিন্তু রেডি মেশিন কিন্তু এদিকে রেডি করা রয়েছে। স্টেনলেস স্টিলের খুব ছোট্ট একটা, এবং লুকটা দেখুন খুব দারুণ একটা লুক, এবং সামনের দিকে দুটো বেয়ারিং দিয়ে করা হয়েছে। এবং এটা হচ্ছে বাড়ির জন্যে, যারা বাড়ির মহিলারা বা গ্রুপের মহিলারা কোনো যদি চালাতে চান, এই মেশিন নিয়ে বিজনেস করতে চান, তাদের ক্ষেত্রে সব থেকে ভালো। এবং এই মেশিনে আপনারা জ্বালানি হিসাবে গ্যাস কাঠ দুটো ইউজ করতে পারবেন। কাঠে করলে আপনার প্রফিটটা কিন্তু অনেক বেশি থাকবে। এবং কেউ যদি গ্যাসে করেন একটা বানারেই কি চলবে, কারণ এই ছোট করা হয়েছে, মানে গ্যাসের খরচাটা কিন্তু বেশি যাচ্ছে। মানে মোটামুটি 2.5 কিলো গ্যাসে আপনারা 1 কুইন্টাল অনায়াসে মুড়ি ভাজতে পারবেন। তো দেখুন আপনাদেরকে আরো অনেক ধরনের কিন্তু মেশিন দেবো। তো আজ এই মেশিনটাই কিন্তু আপনাদেরকে আমি দেখালাম এবং বললাম। এবং এছাড়া কিন্তু আপনারা আমাদের এই মেশিনের সাথে সাথে কিন্তু চাল, মানে মুড়ির চাল, দেখুন আমাদের নিজস্ব রাইস মিল রয়েছে, সেখান থেকে কিন্তু আমাদের গাড়ি চাল আসছে এবং আমাদের গোডাউনের মধ্যে স্টক হচ্ছে। এটা হচ্ছে পুরোটা হচ্ছে মুড়ির চাল, স্বর্ণ চাল, চাল, সব ধরনের চাল পাবেন। দেখুন আপনাদেরকে গোডাউন দেখাবো আমাদের চালের। আপনারা যারা চাল নিতে চাইছেন চালও কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন মুড়ি মেশিনের সাথে। দেখুন এগুলো হচ্ছে পুরো চাল, চালের গোডাউন। আপনারা খুব কম রেটে কিন্তু এখানে চাল পাচ্ছেন আমাদের সস্তা রেটে। আপনারা অতি সত্বর কিন্তু এখানে যোগাযোগ করুন। যারা মুড়ি বিজনেস করছেন বা চালের প্রয়োজন আছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করুন এবং এখান থেকে চাল নিয়ে যান। কেউ যদি নাও আসতে পারেন, আপনারা বলবেন, মোবাইলের মাধ্যমে সমস্ত কিছু ব্যবস্থা হয়ে যাবে। তো আমি ভিডিওটা বড় করছি না। তো স্পেশালি আজকে মেশিন এবং চালে দুটোই আপনাদেরকে দেখাম। তো পরের ভিডিওতে আরও নতুন কিছু দেখাতে চলেছি। অতএব আপনারা যারা আমাদের চ্যানেল নতুন হয়ে আছেন, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আমরা যখনই নতুন ধরনের ভিডিও দেবো তখনই কিন্তু সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।